আমাদের নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ ইমানদার হতে পারবা না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ তোমার কাছে তিন গ্রুপ মানুষের চেয়ে আমি বেশি প্রিয় না হব, ততক্ষণ তুমি ইমানদার হতে পারবা না। এবার তিন গ্রুপ মানুষের নাম নিয়েছে, খুব খেয়াল করেন, এই হাদিসটার মধ্যে গভীর কিছু কথা আছে। এক নম্বর কথা, ওয়ালিদিহি মা বাপ, ওয়ালাদিহি সন্তান, ওয়ান্নাসি আজমাইন সব মানুষ। কিন্তু আমাদের নবীজি এমপিত্ব, মন্ত্রিত্ব, প্রধানমন্ত্রিত্ব, প্রধান উপদেষ্টা বা এই জাতীয় কোনো ক্ষমতার নাম নিলেন না কেন? হাজার কোটি টাকা, 5000 কোটি টাকা, এগুলোর নাম নিলেন না কেন? কথা বুঝেন, এগুলোর নাম নিলেন না কেন? আরে ক্ষমতার নাম নিলেন না। নবীজি কথা বলেন নাই যে তোমার মন্ত্রিত্বের চেয়ে আমি বেশি প্রিয় না হলে তুমি মুসলমান হতে পারবা না। নবীজি কথা বলেন নাই তোমার 10টা বাগান বাড়ির চেয়ে আমি বেশি প্রিয় না হলে তুমি ইমানদার হতে পারবা না। এইগুলোর নাম নিলেন না, কি নিলেন? মা বাবা, সন্তান, সব মানুষ। কেন? এর উত্তর হলো, আমরা সাধারণত বাংলা ভাষায় বাগধারা পড়ে থাকি, বলে থাকি। এই বাংলা বাগধারার একটা বাগধারা আছে, কান ধরলে মাথা আসে, কান টানলে মাথা আসে। নবীজি কান ধরছেন তো মাথা অটো এসে গেছে। যদি কোনো বাবাকে এই কথা বলা হয় যে তোমার সন্তান সুস্থ হবে, তোমার বাগান বাড়ি ছাড়ো, ছাড়বেন না? যদি কোনো সন্তানকে কথা বলা হয় তোমার মাকে যদি চাও তোমার ক্ষমতা ছাড়ো, বলেন এই ইনসাফগার মা ভক্ত সন্তান মা ছাড়বেন না? সুতরাং নবীজি ক্ষমতার চেয়েও শক্তিশালী যেটা ওটারে ধরছেন, নবীজি অর্থের চেয়েও শক্তিশালী যেটা ওটার নাম নিয়েছেন। সুতরাং আর দ্বিতীয় নম্বর আরেকটা ব্যাপার হলো ক্ষমতা এবং অর্থ এবং স্বাস্থ্য। কয়টা জিনিস বললাম? ক্ষমতা, অর্থ, স্বাস্থ্য। এই তিনটার মাধ্যমে মানুষ অহংকার করে। এই তিনটার দ্বারা মানুষ কি করে? অহংকার করে। স্বাস্থ্য দুই দিনের পাতলা পায়খানায় শেষ, একদিনের পাতলা পায়খানায় কি হয়? শেষ হয়। আর অর্থ এবং ক্ষমতা 5ই আগস্ট একটা দিয়েও শেষ হয়। কথা বলেন, 5 আগস্ট একটা দিয়ে যদি ক্ষমতা শেষ হয়, 5 আগস্ট একটা দিয়ে যদি শামীম ওসমানদের বাড়িতে মানুষ এখন বাথরুম করতে যায়, ওই ক্ষমতা দিয়া নবীজি কিসের নাম নিবে? ওই অর্থের কি নাম নিবে? ওই স্বাস্থ্যের কি নাম নিবে? এজন্য নবীজি এমন এক পয়েন্টের কথা বলেছেন, এমন এক জিনিসের নাম নিয়েছেন যা কখনোই নষ্ট হয় না, যে সম্পর্ক কখনো বাতিল হয় না। এজন্য মা বাবার চেয়ে নবীজি বেশি প্রিয় হতে হবে, এজন্যই সন্তানের চেয়ে নবীজি বেশি প্রিয় হতে হবে, সকল মানুষের চেয়ে নবীজি বেশি প্রিয় হতে হবে।
এই তিন গ্রুপের নাম দ্বারা আরো একটা বিষয় আমাদের সামনে স্পষ্ট, সেটা হলো মানুষের মহাব্বতের বা ভালোবাসার সময়ের পরিবর্তনে ভালোবাসার মানুষ পরিবর্তন হয়। সময়ের পরিবর্তনে ভালোবাসার মানুষ পরিবর্তন হয়। বিবাহের আগ পর্যন্ত আমার প্রিয় মানুষ আমার মা বাবা। বলেন, বিয়ের আগ পর্যন্ত ভালোবাসার মানুষ কে? নবীজি বলেন, ও অবিবাহিতা, অবিবাহিতরা শোনো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তোমার মা বাবার চেয়ে আমি বেশি প্রিয় না হলে তুমি ইমানদার হতে পারো নাই। বিবাহের পরে সন্তান কোলে আসলে সন্তান বেশি প্রিয়। নবীজি বলেন, ও বাবারা, মায়েরা, ওয়ালাদিহি, তোমার সন্তান আদির চেয়ে আমি বেশি প্রিয় না হলে তুমি ইমানদার হতে পারো নাই। মানুষ যখন বুড়ো হয়ে যায় তখন তার ভালোবাসার ক্ষেত্র পরিবর্তন হয়, শুধু এক জায়গায় স্থির থাকে না, বহু জায়গায় এটা পরিব্যাপ্ত হয়ে যায়। যেমন আপনার নাতি আছে, কত বছর বয়স? 5। এই 5 বছরের বাচ্চাটা দুষ্টামি করতেছে, দাদাকে জিজ্ঞেস করতেছি, বলেন তো এই বাচ্চারে যদি বাচ্চার বাবা একটা চটকনা দেয়, বাচ্চা যদি এসে আপনারে বলে দাদা আব্বু আমারে মারছে, বলেন আপনি বসে থাকবেন না ডান্ডা লইয়া বাচ্চা নিজের ফোলারে কইবেন যে ওই তুই আমার নাতি মারলি কে? বলবেন কেন রে ভাই? এই দাদা এখন নাতিরও মহব্বত করে, এই দাদা কিন্তু ওই ছেলেটারও মহব্বত করে বড় করছে, এই দাদা তার মেয়েকেও মহব্বত করে, এই দাদা তার মেয়ের ঘরের নাতিদেরকেও মহব্বত করে, এই দাদা এখন অনেক জনের মহব্বত করে। নবীজি বলেন, শোনো, বিয়ের আগে মা বাবা প্রিয়, মা বাবার চেয়ে আমি বেশি প্রিয় হব। তোমার বিয়ের পরে সন্তান প্রিয়, সন্তানের চেয়ে আমি বেশি প্রিয় হব। ও বুড়ারা, বুড়া হয়ে যাওয়ার পরে বহু লোক প্রিয়, হে হে বহু লোকের চেয়ে আমি বেশি প্রিয় হব। কথা কি বুঝতেছেন ভাই? সুতরাং বুঝা গেল আমি আমার বিপরীতে সকল মানুষ, আমি আমার বিপরীতে সকল মানুষ, চাই ওই ডান পাশ থেকে বাম পাশ, সামন থেকে পেছন এবং উপর থেকে নিচু, যত মানুষ দুনিয়াতে আছে সমস্ত মানুষের চেয়ে যখন আমি আমার রাসূলকে বেশি মহাব্বত করব না, ততক্ষণ আমি ইমানদার হতে পারবো না।